আসসালামু আলাইকুম চাচা, বাড়ি কোথায়?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বাসা আমার ভুজুল বা ভুজল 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 রাজবাড়ির হাট।
কোথায়? ভদইল। কোন জায়গা? চলেন হাঁটি চলেন।
ছেড়ে দেন। আর রাজবাড়ির হাটে পশ্চিমে আর না চলে হলো পূর্ব দিকে।
কোথায় এসেছিলেন?
মানে ঘুরছে না, বেড়ার দেখা হচ্ছে না, পয়সা করে না কোন দেখছে দেখা
আপনার ঢোকার জন্য টিকিট টাকা লাই নেই?
না, টাকা লাগে
টাকা লাই নাই, ছাড় দিয়েছে আপনাকে। যে মানুষের কাছে টাকা নিচ্ছেন, কিছু সাহায্য চাচ্ছেন।
হয় বা ভিন্ন হয়ে গেল, বুঝতে পারলেন?
কয়টা ছেলে আপনার?
দুই বেটা দুই বেটি বাঁচা আছে, আর এক বেটা মরে গেছে, আর দুটা মেয়ে।
দুইটা ছেলে, দুইটা মেয়ে।
ব্যাগের বিয়া দেওয়া হয়েছিল, সালমা বাঁচা থাকতে বিয়া দিয়ে সালমাটা মরে গেল, বুঝতে পারছেন? সালমা বাঁচা বিয়া দিয়ে বেটাটা ভিন্ন হয়ে গেল। গরিব মানুষ, সেটা কাম কাজ করে খায়, কাম কাজ করে দিতে পারে না বা।
ছেলেরা কি করে? আপনাকে আপনাকে দেখে না?
আমাকে বিয়া দিয়ে দিছে, ও মা থাকতে তো ব্যাগ ভিন্ন গেল, বেটিরা আসতো, জয়েরা আসতো, ওটা হিংসা।
ও, আপনার স্ত্রীও মারা গেছে, পরে আর একটা বিয়ে করছেন, এটা ছেলে পেলে হয় নাই?
হ্যাঁ, আগলেটা মরা গেছে বা। হয় বা, ছেলে পেলে এক বেটা আছে, তাও আগে কাম কাজ করে খায়।
ছেলেরা কি করে? কৃষি কাজ করে।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনাকে খরচপাতি দেয় না?
দিতে পারে না বাবা।
এখানে আসছেন, এসে মানুষের কাছে টাকা পয়সা চাচ্ছেন,
ও হ্যাঁ, যার দয়া আছে যাচ্ছে না, পাইছে বা খেয়ে দেখো পকেট আছে শোন নিতে
পাইছেন? কিছু পাইছেন? কত টাকা পাইছেন দেখি।
পাইছে বা, দিছে আল্লাহ দিছে দয়া, যার দয়া আছে জিনিসগুলো দয়ার উপর নির্ভর।
আমি তো ঘুরতে আসছি, এসে টাকা পয়সা নাই, ওই জন্য তো মনে করছি আপনার কাছে নিব।
আচ্ছা, আল্লাহ আল্লাহ, না করনি বাবা,
কত টাকা গুনেছেন না? গুনেন নাই?
একে 150 বা
ওখানে 150, এখানেও 152, তাহলে 302 টাকা।
ধরো 150। যাক আল্লাহ, ভালো ভালো।
যাক, ভালো হয়েছে। তো আমি ঘুরতে এসেছিলাম, ঘুরতে এসে টাকা নাই, তো টাকাটি কি নিতে পারবো? দিবেন
আমার 4 টাকা নিলেন নিলেন, যদি আপনার না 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 বা নেন আপনি, আমি কষ্ট করে চাইলে আপনার টাকা না থাকে, আপনি মানুষ।
না? আপনি না দিলে তো নিতে পারছি না। না, আপনি না দিলে তো নিতে পারছি না আমি।
আচ্ছা নেন, সব নেন, কিছু নেন, তোমার চলার মতো নেন, তোমার চলার মতো নেন।
নিব? কিছু নিব? আচ্ছা, আপনি তাহলে আপনি নেন, আপনি যা দিবেন দেন, আপনি খুশি মনে। মানে আমি যদি নিজে নিয়ে নিই তাহলে মনে করবেন যে আমি নিয়ে নিলাম, হাতে পেলাম তাই। তো আপনার ইচ্ছা মতো আপনি দেন, কয় টাকা দিবেন?
আল্লাহ আল্লাহ,
বন্ধু, বাড়ি কোথায়?
বাড়ি জয়পুরহাট।
জয়পুরহাট। এ বাপজান মানুষের কাছে টাকা পয়সা চায় মোটামুটি 302 টাকা পেয়েছে।
হ্যাঁ।
তো আমি ওনার কাছে চাইছি যে আমি এলাকাতে ঘুরতে এসেছি নতুন, তো আমার কাছে টাকা নাই, তো আপনার ইচ্ছা মতো আমাকে কিছু সাহায্য করেন। তো আমি দেখছি যে কয় টাকা দেয়। হ্যাঁ, তো তুমিও দেখে নাও কয় টাকা দিয়েছেন।
5 টাকা দেন, 50 দেন, 50 দেন বাবা।
50, 1 2 3 4 5, যান 50 টাকা দিয়েছে। খুশি না? খুশি না?
হ্যাঁ, খুশি।
50 টাকা দিয়েছেন উনি, আমাকে সাহায্য করেছেন। আর এ টাকা কিন্তু উনি মানুষের কাছে চেয়ে চেয়ে নিয়েছেন।
হ্যাঁ বাবা, ঠিক আছে।
আপনি খুশি কিনা? আপনি খুশি? খুশি মনে দিয়েছেন?
না খুশি মনে বাবা।
আলহামদুলিল্লাহ। যাক, আমার অনেক কাজ হলো, আমি ঘুরতে আসছি এলাকাতে, টাকা না থাকলে তো বেকার ঘোরা, তাই না?
না না বাবা, ঠিক আছে,
খুশি মনে দিলেন তো নাকি?
খুশি মনে বাবা, খুশি মনে।
না মন বেড়াজ রাগ করে না আবার?
না না, মন বাস করে দাদা, আল্লাহ দিছে আমাকে, আমি পাইলাম। আপনি একটা এরকম মানুষ, আপনার কাছে টাকা নাই, তাহলে আমারও মনে দুঃখ আছে, আমার মনে দুঃখ হবে না?
আপনি খুশি মনে দিচ্ছেন না এমনিতেই আপনার যে মনে করে যে জোর করে নিলাম এতক্ষণ কথা বলে আপনার কাছে?
না না, আমার খুশি মনে, একবার খুশি মনে দিই বাবা। না বাবা, না বাবা, না বাবা, না বাবা, না বাবা, আল্লাহ আটকে হয় না ধনটা আমার, আল্লাহ আল্লাহ চলতে দেয় বাবা। আছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক তাহলে খুশি হলাম আপনার প্রতি। চাচা, আপনার কি মনে হয় যে আমার কাছে টাকা নাই?
দোয়া করেন আল্লাহ যা আমার যা আমার। হ্যাঁ না, মনে হয় না, আবার হয়তো বলাও যাবে না, বা মানুষ কোন সময় বিপদ বলা যাবে না বাবা।
আপনার কি মনে হয় যে আমার কাছে টাকা নাই? হতে পারে, তাই না? লেন
আমি তো এককালে না, আমি খুশি মনে দিলাম, খুশি মনে দিবা।
লেন লেন। আপনার মানে মানুষের কাছে চেয়ে নেওয়া টাকা আমি ফের কেমন করে নিয়ে নিই, একটা খারাপ দেখায়।
না বাবা, না থাকলে আপনার কাছে নেন, আমি তো নিলাম।
নেন নেন, আপনি আমার বাবার মতো বয়সের, আপনার টাকা নিয়ে নেবো, খারাপ দেখায়। দেখলাম আপনার মন যাচাই করলাম আপনি দেন কি না তাই। হ্যাঁ,
দিতে একদম দিতে হয় বাবা, দিতে হয়।
আমি কি দেবো কেন?
আচ্ছা,
আপনার এতক্ষণ সময় নষ্ট করলাম, কি দেবো?
সেটা আপনি, আপনার কিছু বলা যাবে না।
না বলেন বলেন, আপনি কয় টাকা দিলে খুশি হবেন আপনি কন?
না না, আমাকে 1 টাকা দিলেও খুশি বাবা আমি।
এই যে এতক্ষণ আপনার সময় নষ্ট করলাম, হয়তো আর কারোর কাছে গেলে 10-20 টাকা কিছু পাইতেন না আপনি, পাইতেন না ভাই?
অবশ্যই পাবো বাবা, অবশ্যই পাবো।
আর কারোর কাছে গেলে তো কিছু পাতো। আমি অনেকক্ষণ ধরে গল্প করছি, তো সময়টা নষ্ট করেছি না, আপনার এই সময়ের মূল্য আমি দিতে পারবো?
না না বাবা, তা পারবো আপনি দেন, আপনি দেবেন, আমি ওটা চাই, ওভাবে চাই না বাবা।
কয় টাকা দেবো কন? না আপনি একটা বলেন দেখি।
আপনি খুশি মনে যেটা দেবেন ওটা নেবো, ওটা আমার কাগজ লাগবে, বুঝতে পারছেন?
আমি খুশি মনে দিলেই কাজে লাগবে, আর কিছু চাইবেন না? আচ্ছা,
চামো যখন চামো তখন তোমার কাছে আগে চাইতাম, তো তুমি আগে আমার কাছে ইয়ে করলেন, কথা বললেন।
আমি চাই বসেছি আপনার কাছে। নেন, খুশি?
আচ্ছা, খুশি, আল্লাহ আমাকে ভালো করুন।
আচ্ছা ঠিক আছে।
আল্লাহ যেই কর্মে করেন আল্লাহ যেন বরকত বিপদ আল্লাহ দুনিয়ার চল সুস্থ আল্লাহ চলতে দেয়, তো আর আল্লাহ বিপদ দিলে থাকবে না বাচ্চা, বিপদ আল্লাহ দুনিয়ার চল সুস্থ আল্লাহ চলতে দেয়, তো আর আল্লাহ বিপদ দিলে থাকবে না বাচ্চা। পকেট ভরা টাকা থাক, বস্তা গেছে বা টাকার বস্তা গেছে বা 6 বছর,
জি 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 জি, মানুষের কাছে টাকা থাকার জন্য আসে নাই, টাকা অস্থায়ী।
6 বছর অন্তর কাটনোর বাপা হয় হয় অ্যাক্সিডেন্ট হয়ে আপনি বুঝতে পারছেন?
কি পা অ্যাক্সিডেন্ট হয়েছিল পা, দিয়ে পা কেটে নিতে হয়েছে?
হয় ভালো ভালো করতে করতে হয় বা কাটে নেবা 6 বছর অন্তর।
ওহ, তো যাক চাচা, এখন যে বিবাহ করেছেন ও চাচি কেমন দেখে আপনাকে?
হ্যাঁ ভালো দেখো,
ভালো দেখে, সেবা করে? ছেলেরা তো খোঁজ খবর লাই না?
ছেলেরা কাছে নাই বর্তমান, এখন ছেলেরা অনেক দূরে আছে। আমার জন্মস্থান বাসা হলো বেলকাপুর হাট, সমাজপুর, নিমাতপুর থানা।
নেওয়াতপুর থানা,
হ্যাঁ, আমি এখন আছি নাচল থানাতে।
নাচল থানাতে আছেন।
যাই ধান টান উঠলে আবার যাবো, গাঁত গেলে গান মান লোকজনের দেয় বা টাকা পয়সা
দেয়।
যাক ভালো।
সবাই ভালোবাসে ধন।
তো ঠিক আছে, আপনার সাথে অনেকক্ষণ দেখা করলাম, কথা বললাম, মন রাগটা করিয়েন না। এমনি আপনাকে যাচাই করছিলাম যে আপনাকে কিছু সাহায্য করবো, তো একটু পরীক্ষা করে নিই তাই। হ্যাঁ, আপনি পরীক্ষায় পাশ করেছেন, ফেল করেন নাই। আল্লাহ যেন আপনাকে ওই দানটাকে কবুল করে নেয়, আমি যেটা ফেরত দিয়েছি আপনাকে সেটাও যেন আল্লাহ কবুল করে নেয়।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, আল্লাহ আকবার। আসসালামু আলাইকুম। ঠিক আছে, তাহলে থাকেন। হ্যাঁ, যাই।
আপনার বাসা কোথায় বাবা?
আমার বাসা চাপাই।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।